আচ্ছা, কাঠগোলাপ গাছ দিয়ে কি কখনো বনসাই তৈরি হয়? আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও।
যেহেতু
তো আমার জানা নেই এই গাছ থেকে আদৌ বনসাই তৈরি হয় কিনা, তবে আমার এই গাছটিকে দেখার পর কিন্তু আমার এই কথাটাই মনে হলো। আমাদের বাড়িতে জল উঠে যাওয়ার জন্য উঠানে যে কাঠগোলাপ গাছটা ছিল সেই গাছটা মারা গিয়েছিল, আর সেই গাছের গোড়ার অংশই কিন্তু এটা। সত্যি বলতে এই ডালটিকে আমি যখন বসিয়েছিলাম তখন কিন্তু অযত্নে অবহেলায় বসিয়েছিলাম, কারণ এর থেকে আমি কোনো আশা রাখিনি।
কেননা
কেননা গাছটি কিন্তু দীর্ঘদিন যাবৎ জলের তলাতে ছিল, এজন্য গোড়ার অংশ একদম পচে গিয়েছিল। তো আমাকে অবাক করে দেখো ডালটি কিন্তু বেঁচেই গেছে।
আর
এত বড় মোটা একটা ডালে উপর দিকে কিন্তু ছোট ছোট দুইটা ডাল বেরিয়েছে। এটা দেখেই বনসাই তৈরি করার কথা কিন্তু আমার মাথায় এসেছে।
আর
সেই জন্যই কিন্তু গাছটিকে আজকে আমি অন্য জায়গায় বসাচ্ছি। এখন থেকেই আমি চেষ্টা করব আদৌ এখানে বনসাই তৈরি করতে পারি কিনা।
তো।
অবশেষে আমার গাছটিকে বসানো কমপ্লিট। গাছের আপডেট পেতে চ্যানেলের সাথেই থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণে ভালো থেকো, টাটা।